কি গরম, বাপরে বাপ, প্রচন্ড গরম। মাছ একটু বাজারে নেই, শোল মাছটা বার করবে। এটা খেতে দিল আমাকে এই ইয়ে মঞ্চু, আমি খাইনি। এ বাবু এটা ফ্রিজে দিতে, আচ্ছা আমি দিয়ে দিচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। এই যে আজকের কি কি খাবার, মানে এই যে বাজার করে আনলাম, যেহেতু আজকের এই ছেলের জন্মদিন, কালকের লাইভে তোমাদের সাথে শেয়ার করেছি যে আজকে ছেলের জন্মদিন আছে, তার জন্য এই যে দুধ আনলাম। দুধগুলো ফ্রিজে দিতে হবে, দুধ ফ্রিজে নয়, দুধ আনলাম। আর অনেকটা খাবার বাড়ন্ত হয়ে গিয়েছিল, এই যে নিমকির প্যাকেট, বিস্কিট, কেন একদমই কমে গিয়েছিল এগুলো, জানো তো। এগুলো আমাকেই বাজার করতে হয়, তোমাদের দাদাভাই করে না, ঠিক আছে, তাই আমাকে করতে হয়। এই যে নোনতা বিস্কুট, এই বিস্কুটটা আমি পছন্দ করি, সেই জন্য একেবারে বেশি করে নিয়ে আসলাম, তিন প্যাকেট নিয়ে চলে এসেছি এই বিস্কুটটা। আর এই যে গুড ডে এনেছি। আর এগুলো হচ্ছে মানে পায়েস হবে, যেহেতু ছেলের জন্মদিন, এমন কিছু বড় করে জন্মদিন করব না, মানে ওর মানে করে দেওয়ার মতো, মানে পাঁচ তরকারি ভাত যেরকম হয় সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তাই এই যে এইগুলো হচ্ছে পায়েস করার জন্য এই এনেছি, এই হচ্ছে বাজার করে এনেছি। আর মাছ হচ্ছে ওখানে মাছের ডিম নিয়েছি, চিংড়ি মাছ নিয়েছি, আর চেলা মাছ নিয়েছি, আর হচ্ছে সিপিয়ার মাছ নিয়েছি। ব্যাস এই হচ্ছে মাছ। আর হচ্ছে ঘরে আছে শোল মাছ, সেটা অবশ্য এবার আমি কাটবো, তোমাদেরকে সবটাই শেয়ার করবো। তা ঠিক আছে, এগুলো গুছিয়ে নিয়ে চলো। তো দেখো বন্ধুরা, এই যে সকালবেলা সমস্ত কিছু বাজার টাজার করে কমপ্লিট করে এনে, আর এখন হচ্ছে এই যে গ্যাস জ্বেলে দিয়েছি। এখানে হচ্ছে এতটুকু হাঁড়িতে কি হচ্ছে বলতো, এতটুকু হাঁড়িতে হচ্ছে পায়েস। কেননা এই যে ছোট্ট হাঁড়িতে পায়েস হচ্ছে, যেহেতু আজকে ছেলের জন্মদিন, ওই যে অতটুকু হাঁড়িতে পায়েস হচ্ছে শুধু ওটা ওরই জন্য, ও ছাড়া আর কেউ খাবে না। ও যতটা খাবে খাবে, তারপরে ফেলে দেবো, এই পায়েস আর কারোকে দেবো না, শুধু ওর জন্য বলে এতটুকু হচ্ছে, এতটুকু হাঁড়িতে। এই হাঁড়িটা হচ্ছে কিন্তু ওর দুধের হাঁড়ি, এই হাঁড়িতেই কিন্তু ওর জন্মদিনের পায়েস হয় প্রতি বছরই। আর এবার বিকালবেলা একটু বড় হাঁড়ি করে পায়েস করবো, তখন সব বাচ্চাদের কিংবা সবাইকে দেব, মানে মাটা সবাই আছে, সবাইকে দেওয়ার জন্য। তা এখন এই যে বসিয়ে দিয়েছি, আর ওর পায়েস হবে বলে এই যে এখানে নিয়ে নিয়েছি কাজু কিশমিশ, চিনি, আর এই যে লিকুইড দুধ। যেহেতু ওর অল্প করে পায়েস হচ্ছে তার জন্য অল্প করে লিকুইড দুধ নিয়েছি, পাঁচশো টাকা নিয়েছি।
দিয়ে আমি ফুটে দিয়ে দিই।
আর এখানে হচ্ছে একটা পাউডার দুধ নিয়েছি, শুধু লিকুইড দুধ দিলে ভালো লাগে না। আর তোমাদের দেখায় আজকের তোমাদের দাদাভাই আমাকে অনেকটা হেল্প করে দিচ্ছে।
এ ঘন্টে
কেননা অনেকটা বেলা হয়ে গিয়েছে, আমি এখনো কিছু খাইনি। ছেলেকে যতক্ষণ না মানে পরমান্নটা করে ছেলেকে দিচ্ছি ততক্ষণ আমি খাইনি। আর এই যে তোমাদের দাদাভাই দেখো সবজি কাটছে, তোমাদের দাদাভাই সবজি কাটছে ছেলেকে দিয়ে, ছেলেকে ছেলে দোকানে ছিল, আর মা হচ্ছে একটু শাক তুলে এনে দিচ্ছে, যেহেতু ওকে তো পাঁচ রকম ভাজা করেই দিতে হবে, পাঁচ রকম ভাজা, তারপরে যেটা নিয়ম, বড় করে তো কিছু করছি না, যেটা নিয়ম সেটুখানি করে দিতে হবে।
দুটো কুই পাতা রেখেছে।
তা এই যে তোমাদের দাদাভাই একটু হেল্প করে দিচ্ছে, আর আমি এদিকে বসিয়ে নিয়েছি। এখনো রান্নার কিছু জোগাড় হয়নি, রান্না করব। ফ্রিজে সরাসরি ঠান্ডা জল খাস না, ঠিক আছে। আর এই যে ছেলেকে এখনো ছেলে স্নান করেনি, আমি স্নানটা সেরে নিয়েছি, ওর পরমান্নটা গ্লুকন-ডি খাবে? আচ্ছা নাও, ছেলে খাবে এখন গ্লুকন-ডি, এই যে গ্লুকন-ডি গুলছে। তা ঠিক আছে চলো সব কিছু জোগাড় করে নিই, তারপর তোমাদের সাথে আবার পরে শেয়ার করছি। বন্ধুরা রান্না করব কি, রান্না করতে করতে এত বৃষ্টি হচ্ছে, এই যে সবে ভাজাগুলো করছি, ওর পায়েস করে ওকে খাইয়ে ওকে আশীর্বাদ করে কমপ্লিট করিয়ে দিয়ে রান্নার দিকে এসেছি। এদিকে ভাত বসিয়েছি, এদিকে ওর ভাজাগুলো আগে করে নিচ্ছি। আর বৃষ্টি হচ্ছে দেখো, এই বৃষ্টি দেখে মনে পড়েছে আমাদের বাবু, মানে এই এইরকম দিনকে বাবুকে মানে বাবু হয়েছে এত বৃষ্টি এত বৃষ্টি, আর সেই বৃষ্টি আজকের হচ্ছে। চলো তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরায় দেখাই। প্রচন্ড হারে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টিতে আমাদের দাবাঘরের অবস্থা দেখো, দাবাঘর পুরো ভিজে গিয়েছে। এই যে বৃষ্টিতে পুরো দাবাঘরে জল ভর্তি হয়ে গিয়েছে, এই যে এত অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, প্রচন্ড হারে বৃষ্টি হচ্ছে। কিন্তু এখনো আমি রান্না কমপ্লিট করে উঠতে পারিনি, আমারও ভীষণ খিদে পেয়েছে, সবে ওকে দিলাম। এবার হচ্ছে এখনো খাওয়া দেওয়া হয়নি, মানে ওকে পায়েসটা দিয়ে যেটা নিয়ম পালা সেটা করা হয়েছে। আর এখন হচ্ছে এই ভাজাভাজি চলছে, রান্না চলছে। তা ঠিক আছে চলো রান্নাটা করে নিই, কেননা এমনিতেই অনেকটাই বেলা হয়ে গিয়েছে জানো তো। একা হাতে সব জোগাড় করবো তো, মাও করে দিচ্ছিল, বরমশাইও কিছু করেছে, কিন্তু তাও বেশিরভাগটা আমাকে করতে হয়েছে। বাজার টাজার সব আমাকেই যেতে হয়, ও বাবু বাজারেও যেতে পারবেন না, মানে এমন। হ্যাঁ, আর এই যে ছেলেকে এই জামা প্যান্টটা জন্মদিনে গিফট করলাম, এই যে দেখো কেমন হয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে এই জামাটা আর এই প্যান্টটা। হাই করে দাও বাবু। আর সবাই কিন্তু এই যে আশীর্বাদ করো আমাদের সোনুকে, যেন অনেক বড় হতে পারে। আর এই যে আমাদের ঘন্টু বাবু, আহ এটা আবার ওর থেকে এ অনেকটা বড়, এটা হচ্ছে মনের ছেলে, তোমরা তো জানোই। তা ঠিক আছে চলো রান্নাটা করে নিই। বন্ধুরা পুরো রান্না বান্না আমার রেডি হয়ে গিয়েছে, আজকের একদম রেডি করে নিয়েছি, ছেলের গুছিয়ে দিয়েছি, ছেলে এখনো আসেনি, ছেলে ঘরে আছে, ও আসবে।
তুই তো কি করছিস?
আর এদিকে হচ্ছে গ্যাসটা সব মুছে নিয়েছি, একদম কমপ্লিট করে নিয়েছি। তা ঠিক আছে চলো তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরায় দেখাই যে ছেলেকে গুছিয়ে খেতে দিলাম, কেমন করে দিলাম। যতটুকু আমার ক্ষমতা আমি ততটুকুই ছেলেকে গুছিয়ে খেতে দিয়েছি।
এইটা কোথায় রাখবি?
চলো এই যে দেখো বন্ধুরা, ছেলেকে খেতে দিয়েছি, গুছিয়ে দিয়েছি, ও এই যে খেতে বসে গিয়েছে। আর বেশি কিছু রান্না করিনি, যতটুকু পেরেছি ততটুকু জোগাড় করেছি, আর তোমাদের সাথে ততটুকুই আমি শেয়ার করলাম। এই যে দেখো ছেলে এখন খাচ্ছে। তা ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, ছেলের খাওয়া হয়ে গেলে ওর বাবা হচ্ছে স্নান করছে, ওর বাবা স্নান করে এলে তারপরে বড় মাকে খেতে বলেছি, বড় মাকে খেতে দেবো, এক্ষুনি খেতে দেবো। তারপরে ওর বাবা স্নান করে এলে ছেলের খাওয়া কমপ্লিট হলে তারপর আমরা খাবো। এই যে ছেলেকে এখন একাই খেতে দিয়েছি, যেহেতু ওর বাবা স্নান করতে ঢুকেছে। তা ঠিক আছে, চলো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও। আর এখন এতটুকুই, কেননা আদার্স আরও কাজ আছে, সেগুলো করতে হবে। টাটা।